হ্যালো এভরিওয়ান, তো আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে আপনার একটি সকার বোর্ড তৈরি করতে গেলে আপনার কী কী কম্পোনেন্টসগুলো প্রয়োজন, এবং সেখানে অনেকে কমেন্ট করেছিলেন যে একটি ফুল সকার বোর্ড প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করে একটি ভিডিও আপলোড দিতে, কিন্তু আমার সময় স্বল্পতার জন্য বা ফ্রি টাইম পাই না, যার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে মানে সম্পূর্ণ বটটি প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাসেম্বল করে দেখাতে পারছি না। তো যার কারণে আমি আজকে আপনাদের জাস্ট একটা আইডিয়া দেবো যে কীভাবে সকার বোর্ড কাজ করে এবং কীভাবে এর কানেকশনটি দিবেন। এবং আমার যেহেতু অলরেডি বটটা তৈরি করা হয়ে গেছে এবং এটি যদি আবার খুলে তৈরি করতে যাই তা এবং অনেক সময় লাগবে এবং অনেক ঝামেলা। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন যে সকার বোর্ড কীভাবে কাজ করে বা এর ফাংশনগুলো। এবং ইউটিউবে যদি একটু ঘাটাঘাটি করেন, যদিও এনাফ পরিমাণ রিসোর্স নেই সকার বোর্ড নিয়ে, তারপরেও আশা করি পেয়ে যাবেন। ওকে, তো চলুন দেখা যাক আমাদের সকার বোর্ডটি। আচ্ছা, তো প্রথমে আমরা শুরু করি, আচ্ছা মোটরের কানেকশন থেকে শুরু করি। আমি আবারও একটু সামারি করে দিতে চাই যে আমাদের এখানে কী কী প্রয়োজন হয় একটি সকার বোর্ড তৈরি করতে গেলে। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা একটি হুইল ইউজ করেছি, পিছনে হচ্ছে 85 এবং সামনে 65 ফ্রন্টে, এবং আমরা 500 RPM এর যে গিয়ার মোটরগুলো আছে 32 জিবি সেটা ইউজ করেছি। এবং এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি আরডুইনো মাইক্রোকন্ট্রোলার হিসেবে আরডুইনো ন্যানো উনোটা ইউজ করেছি এবং দুইটি BTS motor driver, এই যে একটা আর এখানে যে একটা দেখতে পাচ্ছেন, যেগুলো আমাদের মোটর চারটাকে ড্রাইভ করবে। এবং আমাদের ভোল্টেজ, আরডুইনোতে ভোল্টেজ বা পাওয়ার দেওয়ার জন্য আমরা ইউজ করেছি একটি বাক কনভার্টার, এবং এখানে আমরা ইউজ করেছি একটি HC05, যেটা কিনা ব্লুটুথ কানেকশনের জন্য ইউজ করা হয়েছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের HC05টি। আচ্ছা, তো এবার কানেকশনের কথায় আসা যাক। তো আমাদের বেসিক্যালি এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট এদিকে, আমাদের ফ্রন্ট এদিকে। তো রাইটের যে মোটর দুইটি দেখতে পাচ্ছেন, রাইটের মোটর দুইটি পজিটিভ এবং নেগেটিভ, এই যে দেখতে পাচ্ছেন এইখানে। আচ্ছা, আমি একটু দেখাই। রাইটের মোটর দুইটির পজিটিভ নেগেটিভটা কানেক্ট হবে রাইটের মোটর ড্রাইভার দিয়ে। ওকে, রাইটের মোটর দুইটি কানেক্ট হবে রাইট মোটর ড্রাইভার এবং লেফটের মোটর দুইটি কানেক্ট হবে লেফটের মোটর ড্রাইভার। অর্থাৎ আমাদের চারটি মোটর চালানোর জন্য, ড্রাইভ করার জন্য আমাদের দুইটি মোটর ড্রাইভার লাগছে, যা রাইটের দুইটি থাকবে একটা মোটর ড্রাইভার এবং লেফটের দুইটা আরেকটা মোটর ড্রাইভার। এবং যদি মোটর ড্রাইভারের কানেকশনটি দেখি, সেইখানে দেখা যাচ্ছে না, কিভাবে আপনাদেরকে দেখা যাচ্ছে, এখানে দেখেন, এই যে এখানে আপনার প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে যে রাইটের যে দুইটি মোটর আছে, রাইটের যে দুইটি মোটর, এই দুইটির ভিসিসি আর গ্রাউন্ড, অর্থাৎ পজিটিভ আর নেগেটিভটা এক করে দিবেন। ওকে, রাইট আর লেফট মোটরের দুইটি করে মোটরের যে পজিটিভ আর নেগেটিভ আছে সেই দুইটা জয়েন্ট করে দিবেন। এবং জয়েন্ট করার পর এখানে আপনারা দেখতে পাবেন মোটর ড্রাইভারে এখানে চারটা পয়েন্ট আছে, আপনাদেরকে দেখাই, এখানে চারটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, যার এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা থেকে দেখতে পাচ্ছেন চারটা তার বের হয়েছে। এবং এই চারটা তারই হচ্ছে আপনার যে রাইট মোটরের যে পজিটিভ এবং নেগেটিভ যে কানেক্ট করেছেন সে কানেক্ট করা তারগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে হচ্ছে নেগেটিভ কানেক্ট হয়েছে এবং পরে পজিটিভ। আপনারা এই মোটর ড্রাইভারের ব্যাকগ্রাউন্ডে এর ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং এরপরে লালটা দেখতে পাচ্ছেন আমাদের, এটা হচ্ছে 12 ভোল্ট, অর্থাৎ আমরা এখান থেকে যে ব্যাটারিটা ইনপুট দেবো, যে এখানে যে ব্যাটারিটা ইনপুট দেওয়ার যে অপশন, এইটা থেকে সরাসরি আমরা এই মোটর ড্রাইভারে কানেকশন দেবো। মোটর ড্রাইভারের এইখানে দেবো হচ্ছে পজিটিভ 12 ভোল্ট এবং পরে হচ্ছে নেগেটিভ 12 ভোল্ট। তো সেম এভাবে লেফটের মোটর দুইটা এভাবে কানেক্ট করবেন। আমি যদি আরেকবার সামারি করি এই অংশটা, সেটা হচ্ছে প্রথমে রাইট দুইটা মোটরের পজিটিভ আর নেগেটিভটা এক করবেন এবং লেফট দুইটা মোটরের পজিটিভ আর নেগেটিভ এক করবেন। ওকে, এক করার পর মোটর ড্রাইভারে এখানে দেখতে পাবেন চারটা পয়েন্ট, এর প্রথম দুইটাই লেফট মোটরের পজিটিভ আর নেগেটিভটা কানেক্ট করবেন, প্রথম নেগেটিভ পরে পজিটিভ। এবং লেফট মোটরের ক্ষেত্রেও সেম, প্রথমে পজিটিভ দুইটা নেগেটিভ দুইটা অ্যাড করবেন, পরে পজিটিভ দুইটা, এখানে দেখতে পাচ্ছেন। এবং এরপরে আর দুইটা স্পেস ফাঁকা থাকবে। এবার আমাদের কাজ হচ্ছে আমাদের মোটরে যে পাওয়ার দেবো, অর্থাৎ আমরা যে 12 ভোল্টে চালাতে যাচ্ছি সেই 12 ভোল্টটা ইনপুট দেবো। তো এর জন্য এই যে প্রথমে এখানে দেখতে পাবেন, এইখানেও আমরা 12 ভোল্ট ইনপুট দেওয়া লাগবে, এখানেও আমাদের 12 ভোল্ট ইনপুট দেওয়া লাগবে। তো এর জন্য আমরা কী কাজ করব সুবিধার জন্য, এইখান থেকে যে এই মোটর ড্রাইভারে <coughs> এই মোটর ড্রাইভারে যে ইনপুট লাইনটা দিব 12 ভোল্ট আর নেগেটিভটা, আর এই মোটর ড্রাইভারে যে 12 ভোল্ট ইনপুট দেব, এই দুইটার পয়েন্ট আমরা অ্যাড করে দেব। ওকে, এবং এই দুইটা পয়েন্ট যে অ্যাড করলাম, এই অ্যাড করা পয়েন্টটাকে আমরা এই যে এখানে আউটপুট হিসেবে বের করে দেবো, ডিরেক্ট এটা যাবে ব্যাটারিতে। ওকে, আশা করি বুঝতে পারছেন এইটুকু যে আমরা কীভাবে মোটর ড্রাইভার আর আমাদের মোটরটা কানেক্ট করব ব্যাটারির সাথে।
আচ্ছা, এইবার আমাদের যে বাকি কাজগুলো আছে সেটা হচ্ছে কি, আমাদের আরডুইনোতে পাওয়ার দেওয়া লাগবে এবং আমাদের ব্লুটুথ কানেকশন মডিউলে পাওয়ার দেওয়া লাগবে, তাহলে আমাদের সকার বটটা কমপ্লিট। এটা তো কোনো ঝামেলা নেই, একেবারে বেসিক রোবোটিক্সে বেসিক হচ্ছে soccer bot. ওকে, আশা করি কানেকশনে কোনো প্রবলেম হবে না। তো এরপর যে বিষয়টি আসছে সেটি হচ্ছে আমরা এবার আমাদের আরডুইনোতে কানেক্ট করব। প্রথমে এই দুইটা কাজ করব, তারপর আমরা আরডুইনোতে পাওয়ার দেবো। তো এর জন্য আমাদের আরডুইনোতে আমরা সবাই জানি যে 5 ভোল্ট বা 7 ভোল্ট ইনপুট দেওয়া লাগে, আর আমরা যেহেতু 12 ভোল্ট ইনপুট নিয়েছি এবং 12 ভোল্টটা যদি এখানে সরাসরি ইউজ করি তাহলে আমাদের আরডুইনোটা আইসিটা জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমরা এখানে 5 ভোল্ট ইউজ করব। তো 5 ভোল্ট তৈরি করার জন্য আমরা এখানে একটি দেখতে পাচ্ছেন বাক মডিউল ইউজ করেছি। তো এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডে, আচ্ছা আমি যদি একটু জুম করে দিই, ইন পজিটিভ এবং ইন নেগেটিভ। তো এখানে ইন পজিটিভ আর ইন নেগেটিভটা হচ্ছে আমাদের 12 ভোল্টটা এখানে ইনপুট দেবো। এবং এই 12 ভোল্টটা কোত্থেকে দিবেন? এই 12 ভোল্টটা দিবেন হচ্ছে আমি বললাম যে দুইটা মোটর ড্রাইভারের যে 12 ভোল্ট ইনপুট দেওয়ার অপশন অ্যাড করেছিলাম এবং সেখান থেকে আমরা যে ব্যাটারির যে আউটপুটটা ইনপুটটা বের করেছি সেখানে আমরা এই 12 ভোল্টটা নিয়ে যাব। ওকে, এবং এটা নেওয়ার পর এই সাইডে দেখতে পাবেন <coughs> সরি আউটপুট, এই সাইডে দেখতে পাবেন এই যে আউট প্লাস আর আউট মাইনাস। তো এখান থেকে আউট প্লাস আর আউট মাইনাস নিয়ে আমরা সরাসরি এখানে আরডুইনোতে অ্যাড করব এবং আরডুইনোতে এবং আমাদের যে মোটর ড্রাইভারটি ছিল এই মোটর ড্রাইভারটি রান করার জন্য আমরা এখানে ইনপুট দেব 5 ভোল্ট। ওকে, আশা করি বুঝতে পেরেছেন কি বললাম। আমি আবারও একটু বলছি, সেটা হচ্ছে মোটর ড্রাইভার আর ব্যাটারি তো আমরা কানেকশন করলাম এবং এরপর আমাদের যে আরডুইনোতে পাওয়ার দেবো এবং মোটর ড্রাইভার দুইটিকে পাওয়ার দেওয়া লাগবে। এখানে দেখতে পাচ্ছেন 5 ভোল্ট, এই যে ভিসিসি আর গ্রাউন্ড, ভিসিসি আর গ্রাউন্ড, এবং এইখানে দেখতে পারেন ভিসিসি গ্রাউন্ড। তো এরপর আমরা যেরকম ইনপুটের 12 ভোল্ট দুইটা কমন পয়েন্ট বের করলাম দুইটা মোটর ড্রাইভার থেকে, সেম ওইভাবে আমাদের এইখানে যে মানে মোটর ড্রাইভারটা রান করার জন্য আমরা যে 5 ভোল্ট ইনপুট দেবো এটাও সেম এক করে দেবো। এবং এক করে দেওয়ার পর এইখানে যে বাক মডিউল থেকে যে 5 ভোল্টটা বের হয়েছে এবং আরডুইনোর ইনপুট পয়েন্টে আরডুইনোতে যে 5 ভোল্ট ইনপুট দেবো, এই তিনটার পয়েন্ট সেম থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, এখান থেকে যে 5 ভোল্টটা বের হবে এইখানে অ্যাড হবে মোটর ড্রাইভার থেকে, যে এই বাম পাশে মোটর ড্রাইভারের ডান পাশে দেখতে পাচ্ছেন ভিসিসি আর গ্রাউন্ড, আর আগের বার আমরা কানেক্ট করেছি কিন্তু বাম পাশে।
এবং এই তিনটা পয়েন্ট এক হবে। তো আমাদের 5 ভোল্ট ইনপুট দেওয়া শেষ, ডিভাইড করে দিলাম, এবং 12 ভোল্টও ইনপুট দেওয়া শেষ। এবার আমাদের থাকবে হচ্ছে কন্ট্রোল করার জন্য যে প্রোগ্রামিংয়ের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা লেফট মোটর বা রাইট মোটরের স্পিড এগুলো কন্ট্রোল করার জন্য আমাদের কিছু কানেকশন করতে হবে। সো এর জন্য এবার যে কানেকশনটা করব সেটা হচ্ছে আমরা যদি দেখাই, এখানে যে দেখতে পাচ্ছেন ভিসিসি আর গ্রাউন্ডের পর আছে RIS LIS, আচ্ছা, এবং REN LEN এবং RPWM LPWM। তো এখান থেকে আচ্ছা, তো এই আপনারা যে এভাবে যে আরডুইনোতে যেভাবে কোডিং করেন বা প্রোগ্রামিং করেন সেই অনুসারে আপনারা এখান থেকে কানেকশনটি দিবেন। তো এটা আপনাদের নিজেদের, আপনারা যেভাবে ডিজাইন করবেন, যেভাবে কোডিং করবেন সেটার উপর ডিপেন্ড করবে। তো এই কোডিং নিয়ে অনেক ভিডিও আছে, সেগুলো সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি বাকি কানেকশনটা কমপ্লিট করে দেখাই। আচ্ছা, তো আমরা মোটর কানেকশন করলাম, মোটর ড্রাইভার কানেকশন করলাম, আরডুইনো কানেকশন করলাম এবং বাক মডিউল কানেকশন করলাম। এবার আমাদের যে বাকি আছে একটা অংশ, সেটা হচ্ছে কি আমাদের ব্লুটুথ মডিউলটা কানেক্ট করা লাগবে। তো এটা খুবই ইজি। এখান থেকে প্রথমে দেখতে পাবেন আমাদের পাওয়ারটা দেওয়া লাগবে ভিসিসি আর ভি গ্রাউন্ড। এটা আপনারা আরডুইনো থেকে নিয়ে আসবেন। আর অবশ্যই একটা বিষয় খেয়াল করবেন, আপনারা ব্লুটুথ মডিউলটিতে আপনারা 3.3 ভোল্টের বেশি দিবেন না। এখানে যে আরডুইনোতে যে 3.3 ভোল্টের আউটপুট আছে সেখান থেকে আপনারা ব্লুটুথটি কানেকশন করবেন এবং এর যে TX RX আছে HC05 এর TX connect করবেন আরডুইনোর RX-এ এবং ব্লুটুথ মডিউলের RXটি কানেক্ট করবেন আরডুইনোর TX-এ। তো that's all আমাদের সকার বটের কানেকশন। তো আশা করি ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে কানেকশনটি বুঝতে পারবেন। আর যদি তাও কোনো সমস্যা থাকে বুঝতে তাহলে কমেন্ট করবেন বা ইনবক্স করতে পারেন, আমি যতটুকু পারি চেষ্টা করব। আর এই কানেকশনটি যেহেতু সার্কিট মানে ডায়াগ্রাম আকারে দিয়ে দিলে আপনাদের সুবিধা হতো, কিন্তু ডায়াগ্রামটি আমি তৈরি করতে পারছি না ব্যস্ত থাকার কারণে, যার কারণে আশা করি বুঝতে পারছেন। তারপরে ভিডিওটি যদি প্রথম থেকে দেখে থাকেন, আর যদি কোডিং নিয়ে ভিডিও চান তাহলে কমেন্ট করতে পারেন, বা কোনো টপিকে ভিডিও চাইলে কমেন্ট করতে পারেন, আমি দেওয়ার ট্রাই করব। ওকে, সো thank you সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।